এই ধর্ষণকারী সিভিক পুলিশকে অবিলম্বে ফাঁসি। ভুলছি না, ভুলছি না, ডাক্তার তোমায় ভুলছি না, ভুলছি না, ভুলছি না, ডাক্তার তোমায়।
পথ অবরোধ করে বিক্ষোভ মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের কলেজ মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান হ্যাপি টু হেল্প নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, আর,জি,কর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনা এদিনের এই প্রতিবাদ। এদিন প্রথমেই মাথাভাঙা হাই স্কুল সংলগ্ন এলাকায় জমায়েত হয়ে প্রতিবাদ মিছিল শুরু করে কলেজ মোড়ে যান এবং তারপরই সেখানে একের পর এক স্লোগান দেন, দিয়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। কিছুক্ষণ পর অবরোধ চলার পর অবশেষে তারা মাথাভাঙা থানার সামনে এসে বিক্ষোভ দেখান এবং শেষে মাথাভাঙা চৌপথিতে এসে ফের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়ে তাদের প্রতিবাদ শেষ করেন।
প্রত্যেকেই অবগত যে আর,জি,কর মেডিকেল কলেজে যে নিন্দনীয় ঘটনা, এক মহিলা ডাক্তারকে হত্যা করা হলো ধর্ষণ করে, এবং সেই হত্যার বিরুদ্ধে, সেই ধর্ষণের বিরুদ্ধে আজকে ছাত্রছাত্রীরা রাজপথে নেমেছে। এবং এই যে আপনারা এই আন্দোলন দেখলেন, এটা কিন্তু ধারাবাহিকভাবে হতে থাকবে এবং তীব্র আকার নেবে যদি না সমাজ পরিবর্তন হয়। আমরা চেষ্টা করছি আমাদের মতন করে এই আন্দোলনের মাধ্যমে, কারণ আমাদের কাছে আন্দোলন ছাড়া, কথা বলা ছাড়া, চেঁচানো ছাড়া আর কোনো রাস্তা নেই। আমরা সেটা করছি এবং খুব তাড়াতাড়ি আমরা আমাদের এমপি সাহেব যিনি আছেন ওনার সঙ্গে দেখা করব। আমাদের বেশ কিছু দাবি দাবা রয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা মিলে আমরা দেখা করব, অবশ্যই আপনাদেরকে জানাবো।
কাদের পক্ষ থেকে এই প্রতিবাদ করা হলো?
আজকে হ্যাপি টু হেল্প এনজিওর পক্ষ থেকে এবং সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
কোথায় কোথায় এই প্রতিবাদ দেখানো হলো?
আমরা প্রথমে আজকে মাথাভাঙা হাই স্কুল থেকে এই প্রতিবাদ শুরু করি এবং তারপর কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করেছি করেছিলাম আমরা, মাথাভাঙা কলেজ মোড়ের রাস্তা, এবং সেখান থেকে আমরা প্রতিবাদটা নিয়ে এসি মাথাভাঙা থানার সামনে এবং সেখান থেকে চৌপথিতে এসে আমরা শেষ করছি আজকের মতো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত দাম, সভাপতি হ্যাপি টু হেল্প এনজিও। শাস্তি তুমি দেবে না। We want justice, we want justice. Civic পুলিশকে, ধর্ষণকারী সিভিক পুলিশকে অবিলম্বে ফাঁসি। ছাত্রছাত্রীরা রাজপথে, ধর্ষকেরা হুঁশিয়ার। ছাত্রছাত্রীরা রাজপথে, ধর্ষকেরা হুঁশিয়ার। এই ধর্ষণকারী সিভিক পুলিশকে অবিলম্বে ফাঁসি। ফাঁসি তুমি দেবে না, ফাঁসি তুমি দেবে না, ফাঁসি তুমি দেবে না। ডাক্তার তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ডাক্তার তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.